Hello guys, welcome to my another fresh new vlog. Myself Raj, I am from Agartala, Tripura. তো আজকে চলে এসেছি লাল বাহাদুর ব্যায়ামাগারের পূজা প্রস্তুতি জানতে। এবার ওদের খুবই একটা অসাধারণ ইউনিক থিম করছিল যে চাইনা হতে উমা। তো এ আদলে ওদের পুজো মণ্ডপ, প্রতিমা তৈরি সব কিছুই হবে। তো তোমাদের আজকে এই ছোট্ট ব্লগে এটাই দেখাবো যে ওদের পুজো প্রিপারেশন কতটুকু হলো, প্রতিমা প্রস্তুতি এরকম হলো, সব কিছু জানারও ট্রাই করবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। And let's go. তো আমরা প্রত্যেক বছরই জানি যে লাল বাহাদুর ব্যায়ামাগারের যে পুজোটা হয় সেটা এই লাল বাহাদুর ব্যায়ামাগারের সে পুকুরটাকে বেস করেই হয়। তো এখানে দেখতেই পাচ্ছ যে প্যান্ডেলের কাজ, তোমাদেরকে এখন আরো সামনে দেখে নিয়ে দেখাবো। আর ওদের যে লাইনটা শুরু হয় ঠিক এখান দিক থেকেই এন্ট্রিটা হয়, এখান দিয়ে লাইন করে তারপর টার্ন কেটে এদিক দিয়ে ঢোকানো হয় প্যান্ডেলের ভেতর। তো এখন তোমাদেরকে সামনে থেকে দেখাবো। তো এখানে দেখতেই পাচ্ছ যে বাঁশগুলোকে কালো কালার করে এর উপর লাল দড়ি দিয়ে বাঁধা হয়েছে। এন্ট্রি গেটটাও ঠিক এখান দিয়েই হবে। তো এখানে দেখতে পাচ্ছ যে বিভিন্ন রকমের যে বাঁশের উপর কাঠের বাটামের কাজ সেগুলো প্রায় হয়ে গেছে। উপর দিয়েও দেখতে পাচ্ছ যে বিভিন্নভাবে বাঁশের উপর কাঠের বাটাম লাগানোর কাজ হচ্ছে। আর এখানে কিছু স্ট্রাকচার বানানো হয়েছে যেগুলো লোয়ার স্ট্রাকচার, সেগুলো প্যান্ডেলের কোনো জায়গায় ফিট করা হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছ যে প্রচুর কাঠ এসে রয়েছে যেগুলো বাটাম এর জন্য ইউজ করা হয়। এবার ফার্স্ট এখান দিয়ে এন্ট্রি নিয়ে এখানে একটা পার্টের মতো, তারপর আসতে হবে সেকেন্ড পার্ট। এখানেও দেখতে পাচ্ছ যে বিভিন্ন লোয়ার স্ট্রাকচার রয়েছে যেগুলো প্যান্ডেলে ফিট করা হবে। আর এছাড়াও এখানে যে আরেকটা জিনিস দেখতে পারলাম সেটা হচ্ছে এখানে দুটো জানলা লাগানো হয়েছে এখানে এখানে। এছাড়াও এখানে আরেকটা জানলা লাগানো হয়েছে। খুবই সুন্দরভাবে কাজ করা হচ্ছে। আর এদিক দিয়ে প্লাইউড মারা হয়েছে। এবার আসি মেইন পার্টে। তো এখানে দেখতে পাচ্ছ যে লোয়ার যে স্ট্রাকচারগুলো সেগুলো এই জায়গায় ইউজ করা হয়েছে।
এছাড়াও এখানে সম্ভবত দুর্গা প্রতিমাকে রাখা হতে পারে। এছাড়াও এখানে বিভিন্ন কাঠের ডিজাইনের জানলা বানাচ্ছে। এখানেও দেখতে পাচ্ছি কিছু জানলা বানানোর কাজ চলছে। এখান থেকে দেখতে পাচ্ছি ভাই খুব সুন্দর কাজ করছে কাঠের উপর প্লাই মেরে। তো ওইখান দিয়ে এন্ট্রি নিয়ে আর এক্সিটটা হবে এখান দিয়ে। আজকের মতো এই ছোট্ট ব্লগটা এখানে এন্ড করছি। অনেকে আমাকে YouTube এর মধ্যে কমেন্ট করছিল যে লাল বাহাদুর ক্লাবের পুজোর আপডেট দাও, তো এখন ট্রাই করলাম তোমাদেরকে সেটাই তুলে ধরার। যদিও পুজোর কাজ প্রায় এখনও অনেক কিছু বাকি রয়েছে, তো সেটাই আরও টাইম যেতে যেতে আরও তোমাদের সামনে তুলে ধরবো। কিন্তু ওদের থিমটা খুবই ইউনিক ছিল যে চাই না হতে উমা, যে আমাদের সমাজ জীবনে নারীদের উপর অত্যাচার থেকে শুরু করে অনেক কিছু এগুলো তুলে ধরা হবে এই প্যান্ডেলে। সাথে প্রতিমাতেও কিছু একটা ইউনিকত্ব তো ওদের প্রত্যেক বছরই থাকে। তো তোমাদের যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর দেখা হচ্ছে নেক্সট পুজো ব্লগে। Tata, bye bye.